আসসালামু আলাইকুম। ওসমান হাদিকে গুলি করলো, নিশ্চয়ই এটি নিয়ে আর নতুন করে গবেষণার প্রয়োজন হবে না, কারণ ওসমান হাদি ক্রমান্বয়ে একটা সিম্বল হয়ে উঠছিলেন। ঢাকা আটে তিনি নির্বাচন করছিলেন, নির্বাচনে মূলত তিনি একটি মেসেজ দিতে চাচ্ছিলেন, বারবার তার কথা সেগুলো সুস্পষ্ট হয়ে উঠেছে। তিনি জেতার জন্য বা বিরাট আকারের নির্বাচনী লড়াইয়ের জন্য সেখানে অবতীর্ণ হননি। তিনি চাইছিলেন নির্বাচনে জনগণের যে দাবি, সেই দাবিগুলো সামনে নিয়ে আসতে, এবং সে কারণেই তার জনপ্রিয়তা কিছুটা হলেও বাড়ছিল। আবার ওই আসনেই একজন বড় মাপের রাজনীতিবিদ বিএনপির, তিনিও ছিলেন এমপি ক্যান্ডিডেট মির্জা আব্বাস। তার রাজনৈতিক ক্যারিশমা দু একদিনের নয়, বিশাল বড় ব্যক্তিত্ব এবং জাতীয় রাজনীতিতে তার বিশাল ভূমিকা রয়েছে নানা সময় নানাভাবে। তো এই মির্জা আব্বাসের বিরুদ্ধে একটি ক্যান্ডিডেট রাজনীতি করছে এবং নবীন এক তরুণ যে রাজনীতিতে এসছে এবং যার সেরকম অর্থ, বিত্ত, বৈভব কিছুই নেই, তো সেই রাজনীতিবিদ তার প্রচারণা, তার সবকিছুতে একটা নতুনত্ব জনগণ দেখতে পাচ্ছিলেন। সে কারণে তার কিছুটা জনপ্রিয়তা, জনগণের সহমর্মিতা, জনগণের ভালোবাসা তিনি পাচ্ছিলেন। কিন্তু এর চেয়েও বড় কথা, ওসমান হাদি বক্তৃতা যখন করতেন, তার বক্তৃতাগুলো আপনি খেয়াল করলে দেখতে পাবেন প্রচন্ড ক্রোধ, প্রচন্ড অ্যারোগ্যান্ট একটি মেসেজ তার বক্তৃতার মধ্যে আমরা পাই। ভারতের বিরুদ্ধে তার কণ্ঠ যথেষ্ট কড়া এবং বাংলাদেশের দুর্নীতিবাজ রাজনীতিবিদ বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক সংগঠন সমূহকে তিনি তার বক্তব্যে কড়া ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করেননি, দ্বিধাবোধ করেননি। সেখান থেকে হাদি ক্রমান্বয়ে অন্য তরুণ রাজনীতিবিদের চেয়ে একটু ব্যতিক্রম হয়ে উঠছিলেন। শেষের দিকে আমরা দেখতে পেলাম তার নির্বাচনী প্রচারণার সময় তার পকেটে কেউ কেউ টাকা গুঁজে দিচ্ছেন, এমনকি 50,000 টাকার বান্ডিলও আমরা দেখতে পেলাম সন্তর্পণে তার পকেটে ঢুকিয়ে দিচ্ছেন অনেক নাগরিক। প্রশ্নটা হচ্ছে এখানেই, এই নাগরিকরা 50,000 টাকা অন্য একজন মানুষকে পকেটে গুঁজে দিয়ে জড়িয়ে ধরে সুখ পাচ্ছেন, তাদের টাকার উৎসটা কোথায়? 50,000 টাকা সাধারণ হাদি যাদের জন্য রাজনীতি করেন, যেই সাধারণ মানুষের জন্য রাজনীতি করেন, গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য রাজনীতি করেন, সেই মানুষের কারো পক্ষে তো 50,000 টাকা কাউকে দেয়া সম্ভব নয়। এখানে রয়েছে বাংলাদেশের রাজনীতির সব সময়কার যে জটিলতা, এখানে লুম্পেন ক্যারেক্টার, বিশেষ করে যারা দুই নম্বরই টাকা কামায়, মানে অবৈধ টাকা কামায়, তারা এই সুযোগটাই নিতে চায় নির্বাচনে নানাভাবে। তারা যারা বড় আকারের পুঁজিপতি, তারা বড় আকারের ক্যান্ডিডেট যারা, তাদের পেছনে ইনভেস্ট করে, এবং ছোট আকারের ক্যান্ডিডেট কিন্তু সম্ভাবনাময় যারা, তাদের পেছনে মাঝারি আকারের অনেক মানুষ ইনভেস্ট করতে থাকে। আমরা 5ই আগস্টের পরে নানা সময় সার্জিস আলম বা এই যারা ওই সময়কার নেতৃত্বে ছিলেন তাদেরকে আমরা দেখেছি অনেক উপহার পেতে, উপঢৌকন পেতে, গাড়ি দিয়ে সার্ভিস দিতে। এই সার্ভিসগুলো নেয়ার সময় আমরা কেউ ভাবি না। আমরা যদিও অনেক বড় গণতান্ত্রিক সমাজ নির্মাণের স্বপ্ন দেখি, আমরা বিপ্লবী চরিত্রের স্বপ্ন দেখি, নিজেকে বিপ্লবী ভাবি, কিন্তু সুযোগ নিতে কেউ ছাড়ি না। এই জায়গাতেই আমাদের রাজনীতি তার দিক হারিয়ে ফেলে। আমাদের যেই আকাঙ্ক্ষা, আমাদের যে বিপ্লবী চেতনার যে বৈশিষ্ট্য, সেটি তার চরিত্র হারিয়ে ফেলে। ওসমান হাদিকে নানা জন উপহার দিচ্ছেন আর তিনি বাহবা কুড়াচ্ছেন, সেগুলো ভাইরাল হচ্ছে, সেগুলো দেখে অনেকে তৃপ্তির ঢেকুর তুলছেন, কিন্তু আদতেই যে কোনো নির্বাচনে বা যে কোনো সময় যখন কোনো ব্যক্তিকে কেউ টাকা দেয়, তার কোনো না কোনো স্বার্থ সেখানে নিহিত থাকে এবং সেই স্বার্থটা সে সময় মতো উদ্ধার করতে সচেষ্ট হয়। সেই উদ্দেশ্যেই সেই দান বা উপঢৌকন। সুতরাং রাজনীতিতে আসতে হলে নিজস্ব শক্তিতে যতটুকু পারা যায় ততটুকু করার চেষ্টা করাই সবচেয়ে উত্তম। ওসমান হাদিকে হত্যা করার মানুষই গুলি করা হয়েছে। এর আগে তাকে থ্রেট করা হচ্ছিল বারবার, অনেকগুলো ফোন থেকে তাকে হুমকি দেয়া হচ্ছিল। ওসমান হাদি সেগুলো মিডিয়াতে বলছিলেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখছিলেন এবং তার প্রতিটা বক্তব্যে সেই থ্রেটিংটা অনেক, এক দুই জনের কাছ থেকে আসেনি, অনেক জায়গা থেকে এসছে বলে তিনি বারবার বিষয়গুলো মেনশন করছিলেন। প্রশ্নটা হচ্ছে, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের রাষ্ট্রযন্ত্র আদতেই কি কোনো কাজ করতে পারে? আমরা প্রায়শ দেখি আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলো, তাদের কোনো ভূমিকা নেই, কোনো ভূমিকা থাকে না। কেন থাকে না? কেন তারা এই সুযোগ সুবিধাগুলো রাষ্ট্রের নেন? কেন তাদেরকে পোষা হয়? এগুলোর কেউ জবাবদিহিও করে না। এমনকি সরকারও জানতে চায় না, সরকার বলতেও চায় না, জনগণের মধ্যেও সেই ধরনের প্রশ্ন উত্থিত হয় না। সংবাদপত্র সেই প্রশ্নগুলোকে বড় আকারে সামনে নিয়ে আসে না, মিডিয়াগুলো সেগুলোকে বড় আকারে সামনে নিয়ে আসে না। কেন একজন হাদিকে বারবার হুমকি দেওয়ার পরও রাষ্ট্র তার নিরাপত্তা জোরদার করেনি? তিনি তো একজন ক্যান্ডিডেট, 5 বছর পরে একটি নির্বাচন হচ্ছে, 15 বছরের সমস্যা রয়েছে, 5ই আগস্টের বীভৎস বাস্তবতা রয়েছে, তারপরও রাষ্ট্রযন্ত্র প্রয়োজন মনে করছে না কারো নিরাপত্তা দিতে। তাহলে এই রাষ্ট্রযন্ত্রের ভূমিকাটা কি? রাষ্ট্রযন্ত্রের যে অর্গান সমূহ, যে গোয়েন্দা সংস্থাসমূহ, তাদের কাজ কি, তার কি করছে, এসব নিয়ে প্রশ্ন কারা করবে? মিডিয়ার তো দায়িত্ব রয়েছে এসব নিয়ে প্রশ্ন তোলার। আমরা সেই প্রশ্নটাই জনগণের সাথে সোচ্চারভাবে তুলতে চাই, কেন বাংলাদেশের গোয়েন্দা সংস্থা মোটেও কাজ করতে পারে না?